ওয়েজবোর্ড সিস্টেম বাতিল করে গণমাধ্যম কর্মীদের জন্য ন্যূনতম বেতন চালু করা উচিত বলে মত দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ওয়েজবোর্ড সিস্টেম ত্রুটিপূর্ণ। রোববার দুপুরে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ গণমাধ্যম প্রসঙ্গের এক আলোচনা সভায় তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, একটা বেসিক বেতনের নিচে যেন সাংবাদিকদের নিয়োগ না করা যায়। ন্যূনতম বেতনের আইন কঠোরভাবে প্রয়োগ করতে হবে। ন্যূনতম বেতনের বাইরে কেউ নিয়োগ দিলে তাদের বন্ধ করে দিতে হবে। আন্ডারগ্রাউন্ড পত্রিকাগুলোর উন্মোচন করা উচিত। ওদের কারণে সাংবাদিকরা কম বেতন পাচ্ছে। তিনি আরও বলেন, সংবাদের ক্ষেত্রে কন্টেন্ট প্রোটেকশন দিতে হবে। যারা অরিজিনাল কন্টেন্ট করেন তাদের কপিরাইট প্রোটেকশন দিতে হবে। সাংবাদিকতা কোনো সস্তা জিনিস নয়। প্রেস সচিব বলেন, সাংবাদিকদের একটি শক্তিশালী ইউনিয়ন লাগবে। ইউনিয়নগুলোকে স্বাধীন করতে সংস্কারের চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। পরবর্তী পরবর্তী সরকার এটাকে বন্ধ করার পায়তারা করতে পারে। এটার বিরুদ্ধেও সোচ্চার থাকার আহ্বান জানান তিনি। গণমাধ্যমের বিভিন্ন ব্যর্থতা চিহ্নিত করে তার পুনরাবৃত্তি বন্ধ করার ব্যাপারেও জোর দেন।